আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে apel দিয়ে chocolate brownie. চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করি।
আমি ডিম একটি নিয়েছি, সেই ডিমের মধ্যে দুইটি কুসুম ছিল। এখন দিয়ে দিচ্ছি কুচি কুচি করে রাখা apel. এখন দিয়ে দিচ্ছি one fourth cup cocoa powder. এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। আর এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার এক টেবিল চামচ। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ব্রাউন সুগার। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। আমি এই মোলটাকে বাটার ব্রাশ করে নিয়েছি। আমি এটাকে ওভেনে বেক করতে দিব একশো আশি ডিগ্রি সেলসিয়াসে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট।
পঁয়ত্রিশ মিনিট পরে ফিরে এলাম। এই তো তৈরি হয়ে গেল আমার আপেল চকলেট ব্রাউনি। খুবই সফট হয়েছে আর খেতেও ভীষণ মজা হয়েছিল মাশাআল্লাহ। আপনারা সবাই বাসায় একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে আর বানাতেও খুবই সহজ, তেমন কোনো ঝামেলা নেই, অল্প উপকরণেই তৈরি করা যায় আপেল চকলেট ব্রাউনি। আপনি এখানে আপেলের বদলে এখানে একটি বানানাও দিতে পারেন, বা এগুলো ছাড়া শুধু chocolate দিয়েও chocolate brownie তৈরি করতে পারেন। সবার কাছে কেমন লাগলো আজকের রেসিপিটি সবাই একবার বাসায় তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই খুব বেশি ভালো থাকবেন। কথা হবে আবার নেক্সট রেসিপিতে। সেই পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।